গাইস, আজকে সকালবেলা হৃদয় কিছুই খায় নাই। এখন কি এখন বাজে দুপুর তিনটা, এখন পর্যন্ত সে কিচ্ছুই খায় নাই। তার জন্য আমি এই যে পুটুলি ব্যাংকে ভাত নিছি আর একটু পানি নিছি, তো এটা নিয়ে ওর কাছে যাবো। অনেক কষ্ট করতেছে রোদ্রে, ধানের ই গোলা কাটতেছে। এই যে এই এই জামাই, বসো।
তুমি ভাত নিয়ে আসছো কেন?
তুমি কিছু খাইছো এখন পর্যন্ত? বসো।
এখানে আসো, এখানে।
তুমি আমি নিয়ে আইলাম, তুমি আমার কিছু কইলেও না।
তুমি এই রোদের ভিতরে আসছো কেন?
আমি তুমি দেখো না আমি কি সুন্দর সাজতে এসেছি, তোমার মনটা ভালোই যায়,
তুমি তো কালো হয়ে যাবে, তুমি তো কালো হয়ে যাবে, তোমার কাছে তুমি তো কালো হয়ে যাবা।
সমস্যা নেই।
আর এখানে বসো, এখানে বসো।
তুমি বসো, তুমি বসো এই জায়গা।
তারা এটা দেই নিচে
এই কি আনছি জানো?
কি আনছো?
ভাত আর তরকারি আনছি।
এখানে বসো।
তুমি বসো, দেখি তোমার হাতে। আরে
তুমি এত সুন্দর করে আলতা দিচ্ছ। হুম,
তোমার লেগে দিচ্ছি। বেশি খিদে লাগছে
খিদে তো লাগছে অনেক।
আজকে, বেশি কিছু রান্না করি নাই
এতগুলো ভাত আনছো কেন?
তোমার লেগে। তুমি খাবা?
হ্যাঁ আমি খাই।
আমি খাওয়াই দিলে ভালো হইতো না?
তুমি খাওয়াই দিবা?
আগে বলো কেমন হয়েছে।
আচ্ছা তুমি রাঁধছো?
হ্যাঁ, তোমার কষ্ট হয় রোদে না?
তাই সবাই এরকম একটা বউ যদি কপালে জুটাইবেন। তাতে আজকে আমি সকালে কাজ করতে আসছি, এখন পর্যন্ত কাজ করি।
ভাল লাগে?
হুম হুম,
বেশি মজা? আমি একটু খাওয়াই দিই।
তুমি খাওয়াই দিবা?
কিছু তো বলোই না, কি মজা লাগে? আমার তো মনে হয় লবণ কম হয়েছে, এর দিকে এমন করছে।
আসলে মজা হচ্ছে না? তুমি যে ভাত নিয়ে আসছো এটাই তো অনেক কিছু। ধরো এগুলো তুমি খাও।
তুমি ভাবলাম
কি ভাবছো? কিছু কি ভাবছো?
সকাল থেকে কাজ করতেছো, হুম,
এই এদিকে আসেন, দেখেন এই কতগুলো ভাত নিয়ে আসছে।
সকাল থেকে অনেক কাজ করছে, এই জন্য তাড়াতাড়ি রান্না করে দিয়া একটু হালকা করে সাজছি যেন মনটা ভালোই যায় তার। সত্যি
সবাই আল্লাহ আল্লাহ করবেন যেন এরকম সবার কপালে ভালো বউ জোটে। দেখছেন আমার খাবারটা পর্যন্ত কোলা নিয়ে আসছে। আমাদের এটা খ্যাত বলে, আবার বরিশালের ভাষায় বলে কোলা।
খোলা
এই কোলায় আসছে আমার বউ।
এমন খিদা লাগছে, এই খিদা নিয়ে গিয়ে কাটতে আসো, কাজ করতে আসো, আর এইগুলা কাটতে আসো না। দাঁড়াও তো, এখন কও তুমি যেছো না,
হ্যাঁ
কও শুকুর আলহামদুলিল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ।
আমি তারপর এখন কও যে আর একটা বিয়ে করবো,
না আর বিয়ে করবো না। যাও তাহলে, তুমি এই রোদের ভিতরে থাকা লাগবে না, যাও যাও তাহলে বাড়ি যা,
একটা চুমা দিয়ে যাও।
যাও
কেমনে পাড়াই দেয় দেখছো,
যাও যাও, আমি কাজ করে আসি।
খারাপ দুনিয়ার খারাপ।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
যাও তুমি, তোমার কথা নাই।